নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
ধর্ম যার যার, উৎসব সবার, নিছকই কথার কথা নয়। ঠাকুর অনুকূল চন্দ্রের আবির্ভাব তিথি উপলক্ষে বীরভূমের কৃষ্ণপুর নবহিমাইতপুরের সৎসঙ্গ আশ্রম হয়ে উঠেছিল মানুষের মিলনক্ষেত্র। যাত্রাপালা, সুফি সঙ্গীত, কবিগান এমন বহু ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান, উৎসবে যোগ দিতে আসা সৎসঙ্গীদের থাকা খাওয়া সকল ব্যবস্থাপনা ছিল নিখুঁত। প্রতিদিনকার নিয়ম মতো প্রার্থনা ও এই সকল অনুষ্ঠানে উপস্থিতি চোখে পড়ে।
জনম জনম রহি ভুল মে नहीं पाया भेदा, काल कर्म के जाल में रही भगत खेदा। जगत जीव भर मत फिरे नित चार खानी, ज्ञानी जोगी प्रिय रहे सब मन के घानी।
শুধু বাংলা নয়, ভারত নয়, ঠাকুর অনুকূল চন্দ্রকে নিয়ে তার একটা বাণী নিয়ে রিসার্চ হচ্ছে।
উৎসবের কাণ্ডারি বিভাসচন্দ্র অধিকারী। তাঁর কথায়, মানুষকে ভালোবেসে সদাচরণের পথে নিয়ে এসে তাদের শান্তির পথ খুঁজে দেওয়াই অনুকূল চন্দ্রের নির্দেশিত পথ। একশো সাঁইত্রিশতম আবির্ভাব উৎসবের মূল লক্ষ্য সেটি।
Thakur Anukul Chandra is the latest incarnation of Sri Ramakrishna. তিনি এসছেন, তার মন্ত্রের প্রভাব আলাদা, নিজে তা অনুভব করি আর মানুষকে জানাতে চেষ্টা করি। মানুষের মধ্যেও সেই চেতনা আছে। কোটি কোটি মানুষ আজকে গোটা পৃথিবীতে ঠাকুরের দীক্ষিত। এই নাম চাই, ঠাকুর প্রতিষ্ঠিত হওয়া উচিত। ঠাকুর প্রতিষ্ঠিত হয়েই আছেন। যারা সৌভাগ্যবান, যাদের জন্ম ভালো, যা জন্মগত ভ্রষ্ট নয়, তারা তাকে চিনে, তার এই নাম তারা গ্রহণ করছে। আর আমরাও চাই মানুষকে জানাতে।
Bureau report, Bangobarta.